সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছি এবং গত দেশে আমি সদস্য সচিব হিসাবে আমি এখানে আমাকে ইয়ে করেছে সদস্য সচিব হিসেবে আমাকে প্রধান করা হয়েছে নয় এটাকে অর্থাৎ আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে তো ক্ষেত্রে আমি সতেরোটা বছর ধরে আমরা আজকে ভালো লাগতেছে এই জন্য যে সতেরোটা বছর পরে আমরা সুন্দর একটি এই মত বিনিময় করতে পারতেছি তার কারণ হচ্ছে আপনারা জানেন যে এই শেখ হাসিনা রক্তশ্রোতা হাসিনা আজকে ভারতে পালিয়ে গেছে। তিনি যখন বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন তিনি থাকাকালীন আমরা এই বিএনপির মানুষ বিশেষ করে বাংলাদেশে কোনো দলই তাদের মত প্রকাশ করতে পারেনি এমন জিয়াউর রহমান বাংলাদেশের যিনি গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাতে করা সংগঠন বাংলাদেশ জাতীয়বাদী দল এই দলটির জন্ম হয়েছে তিনি জনদিকে প্রতিষ্ঠিত করেছেন তো তার প্রথমে তার শহীদ পেয়েছেন যেহারা তার মফলাত কামনা করছি এবং পরিশেষে যেই সতেরো বছর পরে বাংলাদেশ জাতীয় দলের বিভিন্ন নেতার রক্তের বিনিময় এবং তাদের যিনি বনের বিনিময় অনেক সুস্থ আছে বিশেষ করে এই যে চব্বিশের আন্দোলনে আমরা যাদের এমনকি চার বছরের শিশুদের রক্তের বিনিময়ে আমরা মুক্ত হতে পেরেছি তাজকে মুক্তভাবে আমাদের মত প্রকাশ করতে পেরেছি এবং দলের সংগঠনকে আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা দলকে শক্তিশালন করানোর জন্য আজকে মত বিনিময় করতেছি এটা আমি আপনাকে বুঝাতে পারবো না যে কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন সুক্রিয়া জ্ঞাপন করছি যে সতেরোটি বছর আমরা আমাদের মত প্রকাশ করতে পারিনি এমনকি আমরা পার্টি অফিসে যখন আমাদের নেতাকর্মী দিয়ে বসছি তখন আপনারা দেখছেন অনেকবার আপনারা দেখেছেন আমার উপর হামলা হয়েছে এবং গত আঠাইশ তারিখে যে আমাদের যে দলীয় প্রোগ্রাম ছিল ঢাকাতে সেই ঢাকাতে আপনারা জানেন আমি অ্যারেস্ট হয়েছি এবং দীর্ঘদিন আমি সেখানে জেল খেতেছি এবং আমার ছেলে বড় ছেলে সালাম হস্তান সানি উনিও জেল খেটেছে এক মাস সাত দিনও জেল খেটেছে তো আপনারা দেখতে পেয়েছেন যে আসলে এই খুনি হাঁচি না বাংলাদেশের মানুষের উপর অনেক অত্যাচার করেছে টর্চারিং করেছে তিনি আয়নাগর বানিয়েছেন কোনো মানুষকে এমনকি এই বাংলাদেশ থেকে আমরা মুসলিম বিশেষ করে আমরা বাংলাদেশ অধিকাংশ বাঘ মুসলমান আমরা মুসলমানের বাগরুদ্ধ করতে করেছি এবং বিশেষ করে আপনারা জানেন যে হাজার হাজার মানুষের জীবন দিতে হয়েছে তাই আমি আজকে সকলের কাছে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সুন্দর করে আমাদের আজকে আমাদের দলের যাকে দায়িত্ব দিয়েছে রকুল ইসলাম টিভু নিয়ে এবং আমাদের সাবেক উপজেলা সভাপতি বাংলাদেশ জাতিবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য ওনাকে নিয়ে এবং অন্যান্য নেতৃবৃন্দ বরগুনা থেকে আসছে এবং পাথর সকল উপজেলা নেতৃবৃন্দ এবং ইউনিয়নের সদস্য সচিব এবং আহ্বায়ক ও অন্যান্য অতিথি এবং এমনকি ওয়ার্ড থেকে আজকে নেতৃবৃন্দ আসছে আমরা তাদের তাদেরকে এসে সুন্দর একটি আয়োজন করতে পেরেছি এই জন্য মহান রব্বুল আলমীর কাছে সুক্রিয়া জ্ঞাপন করছে যে মহান রব্বুল আলমী সম্মানিত কামরুল ইসলাম সাহেব আমরা একটা বিষয়ে আপনাকে প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে যে এতদিন তো এই যে আপনার সতেরো বছর যেভাবেই আপনারা ছিলেন তো এই যে কমিটিটা ছিল আহ্বায়ক কমিটি এখন কি এটা কি পূর্ণাঙ্গ কমিটি হবে আমরা পূর্ণাঙ্গ কমিটি এবং গণতন্ত্র ভাবি আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তিনি গণতন্ত্র বিশ্বাস করে বাংলাদেশ জাতীয় দল গণতন্ত্র বিশ্বাস করে সেই গণতন্ত্র হিসেবে আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাওয়ার জন্যই যে আমাদের একটি চেনা জনাব তারাকা সাহেব এই বিদেশে যেতে হয়েছে আমাদের নেত্রী মায়ের সমতুল্য মা সেই আমাদের নেত্রী তাকে জেল খেতে হয়েছে এমন কি তাকে দেশ ত্যাগ করার জন্য বাধ্য বাধ্য করছিল কিন্তু তিনি দেশ ত্যাগ করেননি আপনারা জানেন শুধু এই গণতন্ত্র এবং এই মধ্যবর্তী সরকার বলেন বা আমাদের সরকারের অধীনে নির্বাচন করতে হবে এটাই আমাদের মূলত বিষয় ছিল তার দারিবাহতায় ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ দেয় যে তিনি গণতন্ত্রভাবেই তার দলও সংগঠিত করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমরা আজকে মত বিনিময় করতে যাচ্ছি এবং মত বিনিময়ের পরেই আমাদের এই আলোচনার পরে আমাদের ওয়ার্ড থেকে ওয়ার্ড সদস্য তৈরি করা হবে সেখান থেকে ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি সেই কাউন্সিলের মাধ্যমে আসবে তাদের ভোটে মাধ্যমেই আমাদের ইউনিয়ন কমিটি হবে ইউনিয়ন কমিটির মাধ্যমে এবং অন্যান্য যারা ডেলিগেটস থাকবে তাদের মাধ্যমে আমাদের উপজেলা গঠন করবে উপজেলা এবং অন্যান্য যারা ডেলিগেটস থাকবে তাদের মাধ্যমে জেলা কমিটি গঠন করা হবে এবং এভাবেই আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক আমাদের ওই আমাদের মূলত দলের চেয়ারম্যান তিনি হবেন বা তার জন নেতৃত্বই সব কিছু হবে বা তার মা কিন্তু ওই পরিবার থেকে আমরা চাচ্ছি যে ওই পরিবার থেকে আমাদের দলের নেতা এবং প্রধানমন্ত্রী আমরা ভবিষ্যতে তাদেরকেই দেখতে চাই তো পরিশেষে এভাবেই একটি চেয়ারম্যান যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে আমাদের আপ্রাণ চেষ্টা করবো এবং জীবনের বিনিময় হলে অবশ্যই তার যেই আদেশ আমরা রক্ষা করব আপনারা জানেন যে তার নির্দেশে এবং তার এই সুদক্ষ তার মেধা পরিশ্রম তিনি তার দিন কখনও সে ঘুমান না কখন ঘুমান আমরা তাও জানি না যে তিনি এত আমাদের আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদের মাধ্যমে তাদের সাথে কথা বলা হচ্ছে তার তাই কিন্তু তিনি সকল সময় তার মেধার দিয়েই কিন্তু আমাদের আজকে এই দলটাকে এখানে নিয়ে এসছে তার পরিশ্রম বিনিয়োগ এজন্য আমি বাংলাদেশ জাতীয়বাদী দলের পক্ষ থেকে বিশেষ করে পাথর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি যে তার মেধা তার কষ্ট এবং তার বুদ্ধির কারণে আমরা কিন্তু আজকে এই সতেরোটা বছর পর আমরা এই উন্মুক্তভাবে কথা বলতে পেরেছি এবং আমাদের ভোটের অধিকার আমরা নিশ্চিত করতে পারবো তার নেতৃত্বে এটা আমরা বিশ্বাস ধন্যবাদ